এখানটায় আমি ফুলকপি প্ল্যান্টেশন করবো। ইতিমধ্যে আমি ওই জায়গায় প্ল্যান্টেশন করে ফেলেছি, মানে আমার বীজ ফেলা হয়ে গেছে। থেকে 4 দিন পর অঙ্কুরিত হয়ে যাবে। মাপটা রেখেছি আমি চওড়া, মানে চওড়াটা রেখেছি 3 ফুট আর লম্বাটা হচ্ছে 24 ফুট। তো ওইখানটা আমার টোটাল বীজ গেছে 5000-এর কাছাকাছি। প্রথমে নমস্কার সমস্ত কৃষি ভাইকে, আমি প্রসিদ্ধ বিশ্বাস, কোকরাঝাড়, Assam, near West Bengal. বন্ধুরা, আমি এই চ্যানেলের মাধ্যমে আমার কত টাকা খরচ বা আয় ব্যয় হলো, আমি কত টাকা উপার্জন করলাম, সমস্ত কিছু জানতে পারবে আমার এই চ্যানেলের মাধ্যমে। আজকে 13ই আগস্ট, প্রচণ্ড নিম্নচাপ। কি করব বন্ধুরা, আমি এদিকে জমি তৈরি করতে পারছি না, এদিকে চারা বড় হচ্ছে, কোনো উপায় নেই। হঠাৎ করে একদিন রোদ্রে দিছিল, তার কারণে আমি এই ভিডিওটা করতে পারি। যেহেতু বর্ষাকাল, তার কারণে রোদ্রের দেখা পেয়ে জমিতে চলে আসলাম। এটা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাঁবু বানানোর কাজটা শেষ করে ফেলবো। এই বাঁশটা এখন আমি ওইখানে লাগাই দিব। কিভাবে লাগাই প্রসেসটা অল্প দেখে নাও। বন্ধুরা, আমার এই ছোট্ট একটা ব্লগ কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর অবশ্যই এটা নতুন চ্যানেল, তো সাবস্ক্রাইব।